দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, পুজোর মাসে কমল রান্নার গ্যাসের দাম, মাত্র 450 টাকায় রান্নার গ্যাস পাবেন। তো বন্ধুরা, কিভাবে 450 টাকার মাধ্যমে আপনার রান্নার গ্যাস পেতে পারেন, চলুন আজকের বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রান্নার গ্যাসের দাম যেভাবে বাড়ছে তাতে সাধারণ মানুষের হাঁসফাঁস অবস্থা। 500 টাকার রান্নার গ্যাস সিলিন্ডার বা এলপিজি সিলিন্ডারের দাম বাড়তে বাড়তে বর্তমানে 1000 টাকায় এসে পৌঁছেছে। আর পুজোর মাসে বকশিস বা বোনাস বাবদ আরও অতিরিক্ত টাকা দাবি করে গ্যাস ডেলিভারি বয়রা, যার জেরে চলতি মাসে আরও খরচ বাড়বে রান্নার গ্যাসের। তবে 1000 টাকার রান্নার গ্যাসে 300 টাকা থেকে 550 টাকা পর্যন্ত ভর্তুকি পাওয়া যায়। অর্থাৎ রান্নার গ্যাসের দাম 600 টাকা থেকে 450 টাকা পর্যন্ত পাওয়া যায়। বন্ধুরা, আজকাল রান্নার খরচ নিয়ন্ত্রণ করা অনেক পরিবারের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি তো আছেই, তার সঙ্গে যুক্ত হয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দামের ঊর্ধ্বগতি। কিন্তু সম্প্রতি কেন্দ্রীয় সরকার এলপিজি গ্যাস সিলিন্ডারের মূল্য নির্ধারণে একটি বড় পরিবর্তন এনেছে, যা অনেককে স্বস্তি দেবে। এর লক্ষ্য হল নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারগুলির জন্য রান্নার গ্যাস আরও সাশ্রয়ী করে তোলা। সেজন্য সরকার ভর্তুকির ব্যবস্থায় উল্লেখযোগ্য পরিবর্তন করেছে। কিভাবে এই সুবিধা পাবেন, কাদের জন্য এই সুযোগ, বিস্তারিত জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা কম দামে রান্নার গ্যাস পাবেন। বন্ধুরা, উজ্জ্বলা যোজনায় ভর্তুকির ব্যবস্থা। বন্ধুরা, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা এই স্বস্তির পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই প্রকল্পের অধীনে থাকা প্রত্যেক পরিবার সিলিন্ডার প্রতি 300 টাকা ভর্তুকি পাচ্ছে, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। বাজারে সিলিন্ডারের দাম 850 টাকা থেকে 900 টাকা হলেও এই ভর্তুকির কারণে খরচ কমে দাঁড়ায় মাত্র 550 টাকা থেকে 600 টাকায়। কিন্তু বন্ধুরা, কয়েকটি রাজ্যে রাজ্য সরকারের অতিরিক্ত ভর্তুকির জন্য দাম আরও কমে 450 টাকায় নেমে আসছে, যেমন উড়িষ্যা, রাজস্থান এবং মধ্যপ্রদেশে। উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীরা এই ভর্তুকি থেকে সবচেয়ে বেশি লাভবান হবে। গ্রামীণ এলাকা বা ছোট শহরের নিম্ন আয়ের পরিবারগুলো যারা রান্নার জন্য শুধুমাত্র এলপিজির ওপর নির্ভর করে, তারা এতে উপকৃত হবে। এছাড়া সাধারণ নিম্নবিত্ত পরিবারগুলোও কিছুটা স্বস্তি পাবে পকেটে। বিশেষ করে রাজস্থানের মতো রাজ্যে বিপিএল এবং উজ্জ্বলা সুবিধাভোগীরা 450 টাকায় সিলিন্ডার পাবেন। যদিও পশ্চিমবঙ্গে 450 টাকায় রান্নার গ্যাস এখন দেওয়া হচ্ছে না। 550 টাকায় রান্নার গ্যাসের ব্যবস্থা মহিলাদের জন্য মাত্র কয়েকটি রাজ্যেই চালু হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি প্রতি মাসে কম দামে রান্নার গ্যাস পেতে চান, তাহলে বন্ধুরা আপনার উজ্জ্বলা যোজনায় নাম নথিভুক্ত করতে হবে। একবার এই যোজনায় আপনার নাম নথিভুক্ত হলে আপনার প্রতি মাসে কম দামে রান্নার গ্যাস পাবেন।
বন্ধুরা, উজ্জ্বলা যোজনা আবেদন করার জন্য আপনার নিকটবর্তী গ্যাস ডিস্ট্রিবিউটরের অফিসে গিয়ে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা চাইলে অনলাইনে উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, রান্নার গ্যাসের দাম কমল। পুজোর মাসে এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমে গেল। দেশের 4টি মেট্রো শহরেই সিলিন্ডার পিছু 50 টাকা থেকে 51 টাকা 50 পয়সা টাকার মধ্যে কমে গিয়েছে। সর্বাধিক পতন হয়েছে দিল্লিতে, 51 টাকা 50 পয়সা কমে গিয়েছে 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। আর মুম্বাই এবং চেন্নাই প্রতি সিলিন্ডারের দাম কমেছে 51 টাকা। কলকাতায় 50 টাকা 50 পয়সা সস্তা হয়েছে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। সেপ্টেম্বরে 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার নিতে চাইলে কত দাম পড়বে? কলকাতায় 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার কিনতে সেপ্টেম্বরে খরচ হবে 1648 টাকা। গত মাসের দাম 1734 টাকা 50 পয়সা পড়েছিল। আসলে সেই এপ্রিল থেকে প্রতি মাসেই কলকাতায় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমছে। অন্য মেট্রো শহরে সেপ্টেম্বরে 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কত পড়েছে? ইন্ডিয়ান অয়েলের পরিসংখ্যান অনুযায়ী সেপ্টেম্বরে দিল্লিতে 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমে 1580 টাকায় নেমেছে। মুম্বাইয়ে প্রতি সিলিন্ডার দাম পড়েছে 1531 টাকা। চেন্নাইয়ে একটি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার কিনতে পকেট থেকে 1738 টাকা বেরিয়ে যাবে। তবে বন্ধুরা, 14 কেজি এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমেনি, যে সিলিন্ডার সাধারণত গৃহস্থ ব্যবহার করা হয়ে থাকে। গত 8ই এপ্রিল থেকে একই দাম থাকছে 14 কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। সংশ্লিষ্ট মহলের মতে এই বছরের শেষের দিকেই বিহারে বিধানসভা নির্বাচন আছে। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গ সহ 5টি রাজ্যে বিধানসভা ভোট হবে। সেই পরিস্থিতিতে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম সম্ভবত বাড়ানো হবে না বলে ধারণা সংশ্লিষ্ট মহলের। পুজোর মাসে দেশের 4টি মেট্রো শহরে ভর্তুকিহীন 14 কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কত পড়ছে? কলকাতায় প্রতি সিলিন্ডারের দাম পড়বে 879 টাকা, দিল্লিতে 853 টাকা, মুম্বাই হবে 852 টাকা আর চেন্নাই 868 টাকায় ভর্তুকিহীন 14 কেজি রান্নার গ্যাস সিলিন্ডার আপনারা কিনতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, 19 কেজি বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে 50 টাকা। তবে বন্ধুরা, বাড়িতে ব্যবহৃত 14 কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়নি। তাই সেপ্টেম্বর মাসে আপনারা যা 14 কেজি রান্নার গ্যাস বুক করবেন, আপনার 879 টাকা দিতে হবে 14 কেজি রান্নার গ্যাসের জন্য।